Hello guys, good morning to all of you. আমার সকল সোনা বন্ধুদের আমার তরফ থেকে আজকে একটা কৃতজ্ঞতা জ্ঞাপন ভিডিও আমি তোমাদেরকে জানাতে চাই। প্রথমেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার সমস্ত সমর্থক যারা আছো বা যারা সাবস্ক্রাইবার আছো তাদেরকে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা এতদিন ধরে আমার পাশে থেকেছো, আমার ভিডিও শেয়ার করেছো, আমার ভিডিও লাইক করেছো, কমেন্ট করেছো এবং আমি যা বানিয়েছি ভালো হোক বা খারাপ হোক তোমরা দেখেছো, সাজেশন দিয়েছো এবং আমাকে একটু দেরিতে হলেও তোমরা পাশে থেকেছো। এটাই আমার কাছে অনেক বড় পাওনা। সুখবরটা ইতিমধ্যেই তোমরা পেয়ে গেছো। আমার কাছে তো এটা একটা বিশাল সুখবর এ কারণেই যে আমি রেগুলার বা নিয়মিতভাবে কখনো ভিডিও পোস্ট করতে পারিনি বা কোনো ভালো কন্টেন্ট তৈরি করতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও আমার পরে যারা এসেছে ইউটিউবে, যারা ইউটিউব চ্যানেল বানিয়েছে, তাদের কিন্তু অনেক আগে, আমার অনেক আগে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে। আমার একটু দেরি হয়েছে এবং সেই দেরি হওয়ার কারণটাও আমি তোমাদের বললাম যে আমি নিয়মিত সঠিক সময়ে ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও করতে পারিনি বা শর্টস ভিডিও করতে পারিনি, যে কারণেই আমার এই ওয়ান কে ভিডিও বা সরি ওয়ান কে সাবস্ক্রাইবার হতে অনেকটাই সময় লেগেছে। তবু দের পর দুরস্তায় দেরি হলেও কোনো অসুবিধা নেই। তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতা, তোমাদের সমর্থন ইত্যাদি নিয়ে আমি after all one K subscriber complete করেছি। এবার এক্সপেকটেশন অনেকটা বেড়ে গেল, দায়িত্ব অনেকটা বেড়ে গেল, আমার দায়িত্ব বেড়ে গেল তোমাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার বা নতুন নতুন কিছু ভাবনা চিন্তা আনার। কারণ সত্যি কথা বলতে আমি তো আর কোনো ফিমেল ক্রিয়েটার নই যে খুব দ্রুত কিছু না করলেও এগিয়ে যাব। এটা এই সৌভাগ্য ফিমেল ক্রিয়েটারদের হয়। মেল ক্রিয়েটারদের অনেক টাফ এগিয়ে যাওয়া, তাদেরকে অনেক কন্টেন্ট ভাবতে হয়, কিন্তু ফিমেল ক্রিয়েটারদের আমি দেখেছি লক্ষ্য করে তেমন কোনো কন্টেন্ট ভাবতে হয় না, শুধু নাইটি পরে এলেই বা সেই ফিমেল ক্রিয়েটার ফেমাস, তার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার ডাজ not matter. তার লাইভে, তার এলভিতে প্রচুর মানুষ, প্রচুর ঠাকুরপোরা, প্রচুর দাদারা, প্রচুর আঙ্কেলরা গিয়ে বসে থাকেন। অথচ একজন ছেলে বা একজন মেল ক্রিয়েটার যখন এলভি করে বা লাইভ করে তখন তার এলবিতে বা লাইভে পড়ে থাকাটা কারো পক্ষে সম্ভব হয় না। তো ন্যাচারালি এই জন্যই, এ কারণেই একজন মেল ক্রিয়েটার একজন ফিমেল ক্রিয়েটারের মধ্যে একটা বিস্তর ফারাক থাকে, যে ফারাকটাই কখনো দ্রুত এগিয়ে দেয় কাউকে, কখনো ধীরে ধীরে ধীর গতিতে এগোতে সাহায্য করে। তো আমাকে ধীর গতিতে এগোতে সাহায্য করছো তোমরা, কোনো অসুবিধা নেই, এভাবেই সাহায্য করো, সমর্থন করো, যাতে আমি ধীরে ধীরে হলেও স্লো বাট স্টেডি এই পদ্ধতিতে এগিয়ে যেতে পারি। এবং এই ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমি তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং বিশেষ করে যে দু তিনজনের নাম এই ইউটিউব জার্নিতে আমাকে নিতে হবে, নেওয়া উচিত, নইলে অন্যায় হবে, তার একজনের নাম হচ্ছে শুক্লা বিশ্বাস, যে বিভিন্ন সময় আমাকে সাবস্ক্রাইবার দিয়েছে, তার বন্ধুদের বলেছে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। অমিত দাস বলে এক ভাই আছে, সেই ভাই খুব সাপোর্ট করেছে। আমার তো তিনজন না চারজন বাকি ছিল। অমিত আমাকে বললো, দাদা তোমার ইউটিউব লিঙ্কটা আমাকে দাও, আমি এক্ষুনি করে দিচ্ছি। এবং সত্যিই তাই, সাথে সাথে সে দশ বারো জনের মতো সাবস্ক্রাইবার আমাকে অ্যাড করিয়ে দেয়। এবং এই জন্যই হয়তো আরও দুদিন তিন দিন সময় লাগতো ওয়ান কে হতে, তার একটু আগে হয়ে গেল। তো চলো এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাথে থেকো, তোমাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়েই আমি এগিয়ে যাব। আর সবাইকে বলবো যে পাশে থাকতে প্লিজ। যদি কোনো সাজেশনস থাকে, যদি কোনো আমার ভিডিওতে কোনো ভুল থাকে বা অড লুকিং কিছু থাকে বা দৃষ্টি কটু কিছু থাকে, আমাকে প্লিজ কমেন্টে জানাও বা ইনবক্সে জানাও। আমি তোমাদের পরামর্শ ছাড়া এগোই না, পরামর্শ ছাড়া চলি না, তোমাদের পরামর্শ মতোই চলবো। তোমরা পাশে থাকো, এইটুকুই আবেদন করছি। তোমাদের ভালোবাসা নিয়ে আর তোমাদের সহযোগিতা কামনা করে, তোমাদের আশীর্বাদ কামনা করে আগামী দিনে ইউটিউবে থাকতে চাই। আমি আগেও বলেছি, এখনও বলছি যে ইউটিউবটা আমার কাছে উপার্জনের কোনো লক্ষ্যমাত্রা নয়। তাই আমি পাগলের মতো ছুটি না, যা খুশি তাই করি না। আমার যেটা ভালো লাগে তাতে যদি একটু দেরিও হয় তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু ইউটিউবে আমি এসেছি আমার একটা সারা জীবনের একটা অ্যালবাম তৈরি করে রাখার জন্য, যেটা আমি না থাকলেও, আমি কখনো মরে গেলেও আমার পরবর্তী প্রজন্ম যদি চায় তারা আমার ইউটিউব চ্যানেলটাকে দেখতে পারবে, বা আমার যে পুরনো মেমোরি সেগুলো তারা দেখতে পারবে, তাদের ভালো লাগবে। আমারও হয়তো অনেক বয়স যখন হয়ে যাবে, তখন নিজের এই চ্যানেলটাকে দেখব এবং কি কি ভিডিও আমি করেছি, কি কি খারাপ করেছি, কি কি ভালো করেছি, সেগুলোর তুলনা করতে পারবো। এ কারণেই আমার ইউটিউব চ্যানেল খোলা। আমার মনিটাইজেশান, আমার টাকা ইনকাম, এগুলো একেবারেই লক্ষ্য নয়। হ্যাঁ, তারপরেও যদি অটোমেটিক্যালি কখনো কিছু হয়ে যায়, that is other thing. But সত্যি কথা বলছি, এখনও পর্যন্ত টাকা ইনকামের কোনো টার্গেট আমার নেই। তার জন্যই ফ্রি মাইন্ডে, কি বলবো, অনেক মুক্ত চিন্তা ভাবনায় আমি আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দিতে পারি। আগামী দিনে নতুন নতুন চিন্তা ভাবনা মাথায় আছে, তোমাদেরও যদি কোনো সাজেশান থাকে আমাকে জানাও, আমি সেভাবেই আগামী দিনে ইউটিউবে এগোবো। সাত মিনিটের একটা ভিডিও হয়ে গেছে, ভেবেছিলাম দু তিন মিনিট হবে, সাত মিনিট হয়ে গেছে, একটু সহ্য করে নিও। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। Thank you so much. আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।